মানুষ যে এত ঘৃণ্য চরিত্রের হতে পারে, এত নোংরা জঘন্য মানসিকতার হতে পারে, মানে মানুষ মানুষ জীব যে এত নোংরা হতে পারে জানা ছিল না সত্যি। ওয়াইটি মানে ওয়াইটিতে এসে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। এই যে সন্দীপের মা, সন্দীপের মায়ের সঙ্গে তো সন্দীপের সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক, মা ছেলের এক ঘরে শোয়া, এক বিছানায় শোয়া নিয়ে প্রচুর মানুষ কলঙ্কিত করেছে। এখন আরও একটা নোংরা ধাব্বা দিয়ে দিল এই শিলা দেবীর ওপরে। আচ্ছা, আমি ভাবি যে পরিবারটা একেই জর্জরিত, এই সব গামলার ঝামেলায় জর্জরিত, তাদেরকে আর কোনভাবে মারা যায়, কিছু কিছু মানুষ আছে এই চেষ্টা চালিয়ে যাচ্ছে যে এরা তো একেবারে পেষণ হচ্ছে, পিষে যাচ্ছে। তারপরেও আমরা আমাদের কথার দ্বারা, আমাদের ভিউজ মানে কমেন্টের দ্বারা, আমাদের ব্যবহারের দ্বারা এদেরকে আরও পিষে মেরে ফেলি। আসলে কথায় আছে, শক্তের ভক্ত নরমের জম। মানে নরম মাটিতে না আঁচড় কাটতে খুব ভালো লাগে, কিন্তু শক্ত মাটিতে গেলে আঁচড় কাটতে গেলে নিজেরই নখগুলো ভেঙে যাবে। এইরকমই কিছু নখযুক্ত মানুষ আছে, হিংস্র নখযুক্ত মানুষ আছে, যাদের মনটা একেবারে নর্দমার মতো। নর্দমায় যে পাঁক থাকে, গন্ধ মানে গন্ধযুক্ত পাঁক, তাদের মনটা হচ্ছে এইরকম। আজকে একটা মানুষ, তার মানুষ বলতেও আর ইচ্ছে করে না, তার নিজের শারীরিক খিদে মেটাবার জন্য তার দুধের শিশুকে ফেলে চলে গিয়েছিল, কিন্তু তখন কেউ কেউ ওই ছেলেটাকে দেখার জন্য ছিল না, না সেই মা, না সেই মায়ের বাড়ির মানুষজন, কেউ ছিল না। কিন্তু মায়ের এই পরকীয়াকে সবাই সাপোর্ট করেছিল তার বাড়ির লোকেরা, কিন্তু বাচ্চাটার কথা কেউ ভাবেনি। হ্যাঁ ভেবেছি, অফ ক্যামেরা ভেবেছি, অন ক্যামেরা ভাবিনি। অন ক্যামেরা দেখানো যায় না, অফ ক্যামেরায় দুঃখ প্রকাশ করেছি, অন ক্যামেরা হাসি মজাক করেছি, অন ক্যামেরা ভ্যালেন্টাইন্স ডে পালন করেছি, অন ক্যামেরা ফুর্তি করেছি, অন ক্যামেরা হানিমুন করেছি, অন ক্যামেরা সব কিছু করেছি, নাচা গানা খাওয়া দাওয়া পিকনিক পার্টি সব করেছি। বাট অফ ক্যামেরা, যেই ক্যামেরা অফ হয়ে গেছে, আমি আমার সন্তানের জন্য কেঁদেছি। এইটা হচ্ছে মায়ের ভালোবাসা। আর এই সব মাকে যারা সাপোর্ট করে তারাও ঠিক এইরকমই কলঙ্কিত মা বাবা, কলঙ্কিত বাবা, আমার সেটাই মনে হয়। আজকে আমরা দেখেছি যেই সময় এই কৃষাণুর মানে কি বলবো দুরবস্থা গেছে। দুরবস্থা কাকে বলে? একটা বাচ্চা হাসতে পারলে খেলতে পারলেই হয় না, তার মনের ভিতরে অনেক কিছু চলেছে। প্রথম দিকটা আমরা দেখতে পেয়েছি, সেই সময় কেঁদে উঠেছে, লাইভে শুনতে পেয়েছি, দদ খাবো দদ খাবো, কারণ সে তখন দুধের শিশু, দুধের শিশু। সেই সময় তার মা শরীরের জ্বালা মেটাবার জন্য বাচ্চার মুখে স্তনপান না করিয়ে সেই স্তন অন্য কাউকে পান করাতে চলে গিয়েছিল। তখনও তাকে লোকে মানে বাহবা দিয়েছে, সাবাসই দিয়েছে যে হ্যাঁ তুমি ঠিক করেছো, তুমি মুভ অন করেছো, তুমি অত্যাচার থেকে বেরিয়ে এসেছো, বাহ রে বাহ, দারুণ জিনিস করেছো। কিন্তু সেই বাচ্চাটাকে, সেই দুধের শিশুটাকে চুপ করাবার জন্য ঠাকুমা কি করেছে, তাকে মিথ্যে ব্রেস্ট ফিড করিয়েছে।
সেটা নাকি চাইল্ড অ্যাবিউজ হচ্ছে। হুম, একটা ভাবা যায় যে মানুষটা দিন রাত সংসারের অক্লান্ত পরিশ্রম করবার পর নিজের নাতিকে নিজের সন্তান সম মানুষ করছে, তার সঙ্গে ওই ছোট্ট তিন বছরের শিশুটার মানে কি বলবো নোংরামি জড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে সত্যি কথা আমার মনে হয় এরা শুধু মানে এই গামলা বা গামলার পরিবার নয়, এরা মানে এদের গামলাকে যারা সাপোর্ট করে না, এরা এমনভাবে এদেরকে পিষছে মানে ওদের যেন বেঁচে থাকাটা দায় হয়ে যাচ্ছে। আর এখন এই ছোট্ট কৃষাণু যে কিনা মানে কি বলবো যাকে এখনো নারায়ণ বলে মানা হয়, তার সঙ্গে জড়িয়ে দিচ্ছে ঠাকুমাকে। এদের মানসিকতা ভাবতে পারো? আমার মনে হয় এদের মেন্টালি কোনো প্রবলেম আছে। হুম, মানসিক রোগী এরা। মানসিক রোগী না হলে তারা এই ধরনের চিন্তা ভাবনা তাদের মাথাতে আসতেই পারে না, এই নোংরা কদর্য জিনিস। এরা সব দিক থেকে মানসিক রোগী। কারণ মানে এরা হচ্ছে শাশুড়ির সঙ্গে বৌমার সম্পর্ক জুড়ে দিতে পারে, এরা ছেলের সাথে মায়ের সম্পর্ক জুড়ে দিতে পারে, এরা এখন আবার ঠাম্মির সাথে নাতির সম্পর্ক জুড়ে দিতে পারে, মানে নোংরা সম্পর্ক। ঠাম্মি ওকে ইউজ করছে, ওকে চাইল্ড অ্যাবিউজ যাকে বলে যৌন হেনস্থা করছে, অ্যাবিউজ মানে মানে বিচ্ছিরিভাবে তাকে ইউজ করছে। কি না দুধের শিশু মায়ের দদ খাবো বলে কেঁদে উঠেছিল, আমরা শুনেছিলাম। তো এইরকমই অনেক বাচ্চা আছে ছেড়ে দিলেও অনেক সময় কি হয়, ঘুমানোর সময় ঘুম থেকে উঠলে পরে তাদের মাকে প্রয়োজন হয় ওই জিনিসটার জন্য, কিন্তু সেখানে তো মাকে পাবে না, মা তো তখন অন্যের বিছানায় অন্যের বিছানায় শয্যা সঙ্গিনী হয়ে তাকে তৃপ্তি দান করছে। সে সময় তার ঠাম্মি কি করেছে, সেই বাচ্চাটাকে ভোলাবার জন্য ফলসভাবে ফলস ভাবে তাকে ব্রেস্ট ফিড করিয়েছে চুপ করাবার জন্য। এরকম অনেক দেখা যায় যে ঠাকুমা, দিদিমা, বয়োজ্যেষ্ঠা যারা থাকে, বয়স্ক মানুষেরা মা কাছে না থাকলে কিন্তু সেই মুহূর্তে বাচ্চাটিকে ভোলাবার জন্য এই কাজগুলো করে থাকে। এটা চাইল্ড অ্যাবিউজ। অথচ অনেক controversy ক্রিয়েটারদের বাচ্চাদেরকে ভিউয়ার্সরা বলতে ছাড়ে না, তাদের নিয়ে নোংরা কথা বলে। অনেক controversy ক্রিয়েটারদের আমরা শুনে এসেছি। কারণ দোষ একটাই, তারা অনেক সময় যাদের হয়ে কথা বলে তাদের বিপক্ষের লোকেরা এই ধরনের কথা বলে। কি করে বলে? তখন চাইল্ড অ্যাবিউজ হয় না? একটা বাচ্চা যে controversy র কিছু জানে না, সে ছেলেই হোক বা মেয়েই হোক, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নোংরা কথা বলে, সেই সময় চাইল্ড অ্যাবিউজ হয় না? আজ তিন বছরের নাতির সাথে ঠাম্মিকে জড়িয়ে দিচ্ছে। এই নাতি আর দশটা বছর পর তেরো বছর বয়স হবে, তখনও ঠাম্মি থাকবে, কারণ ওরা ঠাম্মির দাদু বাবার, ও ঠাম্মি দাদু বাবার কাছেই থাকবে। যে যতই লাফালাফি করুক, তিরিং বিরিং করুক, বা কেউ কেউ তো এটা নিয়ে ভিডিওই বানিয়ে দিল যে কৃষাণু ফিরে আসছে, তার মায়ের কোলে ফিরে আসছে। এখনও কোনো কিছু ডিসিশানই হলো না, কোনো কিছু ঘোষণাই হলো না, শুধুমাত্র কেউ কমপ্লেন দায়ের করলেই নাকি সেটা হয়ে যায়। তো যাই হোক, তো আমি একেবারে নিশ্চিত যে তারা বাবার কাছে, মানে কৃষাণু বাবার কাছেই থাকবে। তো আর দশটা বছর পর যখন কৃষাণুর বারো তেরো বছর বয়স হবে, তখন হয়তো পারবে না এইভাবে। এই আজকে দেখি যেভাবে মানে ঠাম্মিকে জড়িয়ে ধরে, স্কুল থেকে আসার পর যেভাবে আঁকড়ে ধরে, কারণ ঠাম্মি ওর কাছে মা।
তো সেই জিনিসগুলো করতে পারবে না, না কারণ ছেলে তো বিপরীত লিঙ্গ, ঠাম্মি তো মেয়ে, মেয়ে একজন আর ও হচ্ছে ছেলে, ছেলে মেয়ে এদের বিপরীত লিঙ্গকে কিভাবে এরা মানে এই বিপরীত লিঙ্গটাকে মানে একসঙ্গে হলেই তাদের সম্পর্ক মানে না, এরা সম্পর্ক মানে না, এরা মানে কি বলবো রক্তের সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সম্পর্ককে এরা মানে না, এরা শুধু বিপরীত লিঙ্গ বোঝে। একটা ছেলে একটা মেয়ে মানেই হচ্ছে তার সঙ্গে নোংরা সম্পর্ক। এ কি? আর যে প্রকৃত নোংরামি করে বেড়াচ্ছে তাকে বাহবা দিচ্ছে। হুম, এগুলো হচ্ছে কি বলতো, ওই যে আমি সবসময় বলি নিজেদের মধ্যে না কোনো জ্বালা যন্ত্রণা আছে, নিজেদের মধ্যে কোথাও ওরা নিজেরা আনহ্যাপি নিজেদের ফ্যামিলিতে, তখন না মানে মনে করে যে ও করেছে, গামলা এটা করেছে, ঠিক করেছে, আমি তো করতে পারিনি, আমার এটা করবার ইচ্ছে ছিল, আমি ভীষণভাবে এদিক থেকে মানে ফ্রাস্ট্রেটেড, আমি করতে পারিনি, গামলা করেছে ঠিক করেছে, বাহবা দিল। আর ওদিক থেকে দেখতে পাচ্ছে সন্দীপরা খুব সুখী, সুখী পরিবার, আপদটা বিদে হয়েছে, সন্দীপ সুখে আছে, সুন্দরভাবে ঘর সাজাচ্ছে, সুন্দরভাবে মা বাবার টেক কেয়ার করছে, সন্তানের টেক কেয়ার করছে, দারুণ বন্ডিং ওদের চারজনের মধ্যে, সেটা দেখে অনেকে জ্বলে, আর জ্বলে বলেই এই ধরনের কমেন্ট করতে পারে। একটা নোংরা জানোয়ার, আমি জানোয়ারই বলবো, হয়তো কমেন্টটা অনেকেই অলরেডি দেখে ফেলেছো, কমেন্টটা আমি এখানে শো করলাম না। সেই জানোয়ার কমেন্ট করেছে যে ওই শিলা দেবী নাকি তোমার কৃষাণুকে অ্যাবিউজ করছে, বুঝতে পারো? আর যদি বললাম দশটা বছর পর হয়তো যদি ঠাম্মির সঙ্গে শোয়, সেখানে বলবে যে নাতির সাথে ঠাম্মির সম্পর্ক আছে, যেমন ছেলের সাথে মাকে শুইয়ে দিয়েছিল। হুম, এদের মনে হয় কোনো বাড়িতে মানে ভাই বোন বাবা মা আদার্স, মানে ওই যে বললাম বিপরীত লিঙ্গ, এদের মনে হয় কোনো সম্পর্ক সঠিক নেই, সম্পর্কগুলো না প্যারালাইসিস আমার মনে হয়, সেই জন্য এই ধরনের কথা বলতে পারে। ধিক্কার জানাই, মন থেকে ধিক্কার জানাই এই সমস্ত জানোয়ারদের কমেন্টকে, জানোয়ারগুলোকে। মানে এই যে শিলা দেবী, উনি সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করেন। আমরা দেখেছি যে ছেলের দুটো পয়সা বাঁচবে বলে, ছেলের দুটো পয়সা বাঁচবে বলে উনি পয়লা বৈশাখে দেখলাম জামা কাপড় নিলেন না। সেদিনকে শপিং করতে গেল, সন্দীপ অনেক কিছু বললো, নাও নাও, বললো না আমার অনেক আছে, আমার অনেক আছে। কি না বাবা ছেলের পয়সা দুটো বাঁচবে, কি না ছেলের দুটো পয়সা বাঁচবে, সেই জন্য নিজে হাতে সমস্ত কাজ করে সংসারের, নিজে হাতে নাতির দেখাশোনা করে। আজ তো দেখলাম স্কুলেও নিয়ে গেল। তো এই যে এই এই জিনিসগুলো, তার যে সংসারের প্রতি অবদানগুলো কারোর চোখে পড়ে না। অনেক মা, অনেক মামাসিই আছে যে এতটা কিন্তু স্যাক্রিফাইস করে না সংসারের জন্য। এমনকি যেদিন মাল রিকভারি করতে এসেছিল, মাল রিকভারি করতে আসার পরে এদের যে দুর্বৃত্তগুলো এসেছিল না মাল রিকভারি করতে, সেগুলোর যে মানে কি বলবো দুর্বৃত্তের মতো যে ব্যবহার, ডাকাতের মতো যে ব্যবহারগুলো করেছিল, ডাকাত ডাকাতি করতে আসলে যে হয়, তবুও তারা মুখ বুজে সেদিন সহ্য করেছিল। পারতো তো, এত নোংরা ফ্যামিলি যদি হতো পারতো ওই সন্দীপের মা কোমর বেঁধে ঝগড়া করতো ওদের সঙ্গে, কিন্তু ওই দু মানে দুর্বৃত্তগুলোর সঙ্গে কিন্তু করেনি। ওদের ওরা কেমন, ওদের ব্লগ দেখলেই কিন্তু বোঝা যায় ওরা কেমন, নেচার কীরকম সেটা দেখলেও কিন্তু বোঝা যায়। এই যে এই যে ওদের বৌমা, ওদের বৌমা পরকীয়ার তকমা লাগিয়েছিল, সেটা তো বৌমাই পথ করে দিয়েছিল না যে মানুষটার গায়ে কালি লাগানোর জন্য। আগে আমরা এতদিন ব্লগ দেখেছি, আমরা তো কোথাও দেখিনি শিলাদেবীকে কেউ এরকম কমেন্ট করেছে বা শিলাদেবীর নামে কেউ এরকম কথা বলেছে। আসল পথটা, প্রথম সোপান, প্রথম সিঁড়িটা কিন্তু বানিয়ে দিয়েছিল এই কিন্তু ওদের বৌমা, যে আমার শাশুড়িও পরকীয়া করে, আমার শাশুড়িও পরকীয়া করে, প্রমাণ দিতে পারেনি, উইদাউট প্রুফ কথা বলেছিল। ব্যাস, বাড়ির বউ বলেছে মানে একদম একশো পার্সেন্ট সত্যি। চলো এবার আমরাও হচ্ছে কালি লাগাই, আমরাও তার চরিত্রে কালি লাগাই। একবার তার চরিত্রে কালি লাগাবার আগে, তাকে নিয়ে নোংরা কথা বলবার আগে, তার নাতিকে নিয়ে জড়িয়ে তার মানে কি বলবো, সে যৌন চাহিদা মেটায়, সে তার যৌন চাহিদা মেটায় তার নাতিকে দিয়ে, এই ধরনের কথা বলবার আগে নিজের মা মাসির মুখটা যেন ভাবে। কারণ ওনাকে দেখলে না একটা মা মা ভাবই হয়। দেখবে এক একজন, এক একটা দেখি পরিবারের এক একটা নছল্লাগিরি মহিলাকে দেখি, দেখলে মনে হয় বাজারু মহিলা, দেখতে পাই তো, তো বাজারু মহিলা। কিন্তু সন্দীপের মাকে দেখলে মনে হবে যেন একটা অন্তর থেকে একটা ভক্তি আসে, একটা শ্রদ্ধা আসে, নিজে মানে একটা মা মা ভাব। মা এরা ঠিক যেমন হয় না, ঠিক মা মা ভাব। আর এক একটার মাকে দেখি, দেখলে মনে হয় বাজারু মহিলা। তো এই মানুষটাকে দেখার পরেও, এই মানুষটাকে দেখার পরেও তাদের এই ধরনের এই নোংরা কীটগুলোর, এই নর্দমাগুলোর শুধু পায়ে তেল লাগিয়ে চলে যেগুলো, সেগুলোকে এই ধরনের কথা বলতে ওদের এতটুকু জিভ কাঁপে না। ভগবান করুক এই জিভগুলো যেন খসে যায়। যারা এই ধরনের কমেন্ট লেখে তাদের লেখার ক্ষমতা যেন না থাকে, হাতগুলো যেন প্যারালাইসিস হয়ে যায়। হুম, এত বড় কথা বললাম, জানি মানুষকে অভিশাপ দিতে নেই, কিন্তু এই যে মানুষকে এই ধরনের কথা বলছে, একটা নিরপরাধ মহিলাকে এই ধরনের কথা বলছে, সেটা যে পাপ করছে। ওপরওয়ালা তো সবই বিচার করছে, দেখতেও পাচ্ছি চোখের সামনে বিচারগুলো। লম্পঝম্প করে আর কি হবে, ভগবানের দুয়ারে কিন্তু আর লম্পঝম্প চলে না। যার যতটুকু প্রাপ্য ভগবান তাকে একদম নিক্তি মেপে সেগুলোই কিন্তু দিয়ে দেয়। তো ওই যারা লিখছে বা বলছে তাদের ভবিষ্যৎটা কিন্তু ঠিক এইরকমই হবে একদম। নাহলে এই ধরনের কথা কাউকে তেল লাগাবার জন্য কারোর কমেন্ট বক্সে গিয়ে কেউ বলে আসতে পারে না, শুধু তেল লাগাবার জন্য যে হ্যাঁ ওটা ওখানে যৌন হেনস্থা হচ্ছে।
নোংরা। আমার মনে হয় এদের এদের বাড়ির ছেলেরা বা এদের বাড়ির মেয়েরা না, এই যারা লেখে এই সমস্ত কমেন্ট, তাদের বাবা বা মা, বা সে মা হোক বা বাবা হোক, তারা ছেলে মেয়ের সঙ্গে নিশ্চয়ই এই সব কীর্তিগুলো করে, সেই জন্যই এদের মনে এইগুলো জাগে। আমাদের তো স্বপ্নে কল্পনায় কোথাও ভাবনাতে আসে না, কোথাও ভাবনাতে আসে না, কিন্তু এরা কি করে, মায়ের সঙ্গে শুয়ে দিচ্ছে ছেলেকে, এখন ঠাকুমার সঙ্গে নাতনিকে নাতিকে শুয়ে দিচ্ছে। অথচ যে প্রকৃত শুচ্ছে, যে প্রকৃত বারো ড্যাশ, তার নামে কিছু বলছে না, তার নামে তাকে বাহবা দিচ্ছে, তুমি ঠিক কাজ করেছো। বারে বাহ, এই হচ্ছে আমাদের সমাজ, হুম, এই হচ্ছে আমাদের মানবিকতা, এই হচ্ছে আমাদের বিচার, মানুষের বিচার। তো চলো বন্ধুরা, যেটা এটা আমার কাছে খুব মানে কি বলবো নক্কারজনক একটা ঘটনা মনে হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হয়তো তোমরা অলরেডি কমেন্টটা দেখতেই পেয়েছো, যে কমেন্ট করেছে মানে কি বলবো তাকে, মানে কি বলবো আর কিছু বলার নেই, অস্কার দেওয়ার মতন আর কি, তার ভাবনা চিন্তাকে অস্কার দেওয়ার মতন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধু বলবো, ঠিক যেভাবে ঠাম্মি আর তার নাতি যেভাবে যেরকম বন্ডিংয়ে আছে, আজীবন সেরকম বন্ডিংয়ে থাক। মানে আমি তো বলবো উনি হচ্ছেন ওর, বলছি কৃষ্ণের দুই মা তো, এক পালিতা মা এক জন্মদাতা মা। আমি বলবো কৃষুর হচ্ছে পালিতা মা হচ্ছে ওর ঠাম্মি। মা মা তো মাই হয়, তাই না, পালিতাই হোক আর জন্মদাত্রী হোক। তবে কিছু জন্মদাত্রী মা আছে যারা ডাইনি রূপী, জন্মটাই দিয়েছে। এমন অনেক মানুষ অনেক ডাইনিকে সেই মানে রূপকথার গল্প দেখি না, নিজের বাচ্চাকে জন্ম দিয়েই খেয়ে ফেলে। তো এখানে যাই হোক, ওর পালিতা মা হচ্ছে ও ভাগ্য করে পেয়েছে। তো চলো আজকে আর কথা বাড়াবো না, এই ভিডিওতে কথা বাড়াবো না। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার সঙ্গে যদি সহমত হও অবশ্যই লাইকটা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।